তোমার চরণে দিলাম বেল পাতা, দিলাম গো গঙ্গাস্থানে।
আবার উলুলু দেন সবাই।
নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
উলুলু দেন।
কালী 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 কালী। কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম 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 হরে হরে। জয় মা দয়াময়ীর জয়।
মা দয়াময়ীর ভক্তরা মায়ের পুজো শেষে মা ভক্তদের দেখো ঝাড়া দিচ্ছেন এবং ফুল মানে জবা ফুল এবং চন্নামৃত মায়ের রজ খাইয়ে দিচ্ছেন। যার যেটা অসুখ আছে তার জন্য দেখো মা জবা রজ পরে দিচ্ছেন এক ভক্তকে। তো এখানে সেদিন অনেক ভক্ত হয়েছিল, প্রচুর ভক্তের ভিড় হয়েছিল। কলকাতা, তোমার কোচবিহার এবং মালদা থেকে এসেছিলো, ঔরঙ্গাবাদ থেকে এসেছিলো। তো প্রচুর ভক্তের ভিড় হয়েছিল। দেখো কোচবিহারের দিদিকেও মা ঝাড়া দিয়ে দিচ্ছেন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছরে সবাই ভালো করে কাটাও। সবাইকে আমার হ্যাপি নিউ ইয়ার। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, মা বিপত্তারিণী সবাইকে।